দিনের আলো নিবে এলো সজ্জি ডবে ট আকাশ ঘিরে মেঘ চটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপরে রং মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঠং ঠং ও পাড়িতে বৃষ্টি এলো ছাপসা গাছপালা এই পাড়িতে মেঘের মাথায় এক সমানিক জ্বালা বাদলা হাওয়াই মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী লোবান আকাশ চুরি মেঘের খেলা কোথায় সীমানা মানা দিশি খিলি বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলির বনি বৃষ্টি দিয়ে যায় পলি পলি নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোনি তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদ এল মনে পড়ি ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকি গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা চোখা ঘরে তি দুরন্ত ছিলি করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে মণিপরী সুরানি তো কথা মণিপরি অভিমানী কঙ্কাবতীর ব্যথা মণিপরি ঘরের কোনি মিটি মিটি আলো চারিদিকের দেয়ালিতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দস্যে ছেলে গল্প শুনি একেবারে চুপ তারই সঙ্গে মুনি পরি মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেল বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে বিচুলি কি দিতেছিল হানা তিন কণ্ বিয়ে করি কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী বা